এটা রাজপুর লেবুতলার প্রতিমা বেরোচ্ছে। রাজপুর লেবুতলার সনাতন রুদ্রপালের ষ্টুডিও থেকে বেরিয়ে যাচ্ছে প্রতিমা এবং সত্যি অসাধারণ প্রতিমা। সনাতন রুদ্রপাল, Padmashreesanatanrudrapal আমাদের কাছে সবারই পরিচিত নাম এবং সেই স্টুডিও থেকেই বেরিয়ে যাচ্ছে রাজপুর লেবুতলার উদ্দেশ্যে অসাধারণ এই প্রতিমাটি। অসাধারণ durga প্রতিমা, এটা রাজপুরের লেবুতলার প্রতিমা। সনাতন রুদ্রপালের প্রতিমা, অসাধারণ প্রতিমা।
Durga কিন্তু বেরিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং দেখতে পাচ্ছি সনাতন রুদ্রপালের অসাধারণ প্রতিমাটি বেরিয়ে যাচ্ছে রাজপুর লেবুতলার উদ্দেশ্যে।
আসলে প্রচুর তার রয়েছে, তারগুলোকে দেখে দেখে যেতে হচ্ছে।
সত্যি অসাধারণ প্রতিমা, দেখো তোমাদের দেখাচ্ছি, যেমন সুন্দর গয়নার সাজ, আর সিংহ তো অসাধারণ, আর সনাতন রুদ্রপালের অসুর তো সিগনেচার অসুর, কোনো কথাই হবে না, খুব দুর্ধর্ষ অসুর তৈরি করেন।
সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে প্রতিমাটা বেরিয়ে যাচ্ছে রাজপুরের লেবুতলার উদ্দেশ্যে। অসাধারণ প্রতিমা।
পদ্মশ্রী শ্রী শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের অসাধারণ এই প্রতিমাটি দেখছি আর বেশ ভালো লাগছে। সত্যি পুজো তো এসেই গেল।
আবার দেখো, গলি দিয়ে প্রতিমাটা বার করতে কত অসুবিধা হচ্ছে, প্রচুর তার, প্রচুর গাছ, তার মধ্যেই কিন্তু প্রতিমাটাকে বার করা হচ্ছে বিভিন্ন কৌশলে।
এ দেখা দেখা দেখা।
দেখো কতটা অসুবিধে হচ্ছে, কারণ এই যে গাছের পাতাগুলো জড়িয়ে যাচ্ছে কোথাও মুখে কোথাও হাতে, অতি সন্তর্পণে কিন্তু এই প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো দেখতেই পেলে এই মুহূর্তে সে দৃশ্যগুলো। এবং এই যে গলিটা, এই গলিটা এত গাছ, সেই গাছের জন্য প্রতিমার বেরোতে কিন্তু খুব অসুবিধা হয়, তবুও কিন্তু তারা কোনোরকম গাছের ক্ষতি না করে প্রতিমাটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
পণ্ডিত গাড়ি আছে ওদিকে। চলে এসেছিলাম সনাতন রুদ্রপাল স্টুডিওতে এবং সেখানে থেকে প্রতিমা বেরিয়ে যাচ্ছে রাজপুরের লেবুতলা অর্থাৎ। এবং প্রতিমা বার করতে গিয়ে আমরা নানা রকম কিছু দেখতে পেলাম যে দৃষ্টি আমাদের পড়ল, কোথাও গাছকে সরিয়ে কোথাও তারকে সরিয়ে, অর্থাৎ একটা প্রতিমাকে বার করতে গেলে যে বাধাগুলো সৃষ্টি হয় সেই বাধাগুলো দেখতে পেলাম আমি এই মুহূর্তে। তো সুতরাং একটা প্রতিমা মণ্ডপে যায় কতটা বাধা পেরিয়ে সেটাই এখানে তোমায় দেখালাম। যে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলতে ভুলো না। আমি বিদায় নিচ্ছি এই মুহূর্তে সনাতন রুদ্রপাল স্টুডিওর যে পরিসর সেখান থেকে। তাহলে আর কি, আমার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো।